নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তাই ঘরে ছোট করে একটু লক্ষ্মী পুজো করব। অপারেশন হওয়ায় শরৎ পূর্ণিমায় লক্ষ্মী পুজো করতে পারিনি, তাই বাপের বাড়ি থেকে আমাদের বাড়ি চলে এসেছি। আর আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তাই ঘরে ছোট করে একটু লক্ষ্মী পুজো করব। তাই আমি সারা ঘর আলপনা দিয়ে সাজিয়ে নিয়েছি আর আমিও রেডি হয়ে চলে এসেছি। এখানে দেখো সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন আমি পুজো করব। বিয়ের আগে থেকেই আমি লক্ষ্মী পুজো করি, আজ পর্যন্ত আমি ব্রাহ্মণ দিয়ে লক্ষ্মী পুজো করিনি। আমি নিজে নিজেই সব কিছু সাজিয়ে গুছিয়ে একা একা পুজো করি। আর কোনো পুজো আমি করি আর না করি, লক্ষ্মী পুজো কিন্তু আমি করবই। তাই শরৎ পূর্ণিমায় করতে পারিনি বলে রাস পূর্ণিমায় আমি লক্ষ্মী পুজো করছি। বাড়িতে লক্ষ্মী ঠাকুরের মূর্তি এনে আলপনা এঁকে সব কিছু গুছিয়ে টুছিয়ে পুজো করতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমি পুজো করা শুরু করে দিয়েছি, তোমরা ব্লগটা দেখতে থাকো, ততক্ষণ আমি পুজোটা সেরে নিই।
নারায়ণং নমস্কৃতং নরচন্দ্রং নরোত্তমং দেবীং সরস্বত্যং ততো জয় মুদীরয়েৎ বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র্য দুঃখনাশিনং ক্ষীরোৎসম্ভবং দেবীং বিষ্ণুবর্গ বিলাসিনং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহে তাই মলয় বাতাস। লক্ষ্মী সাথে নারায়ণ রত্ন সিংহাসনে তুমি অধিকারী। নিজ গুণে ক্ষমা দেবী মর্তবাসী গণে, পরের দুঃখ আর সহে না পরাণে। নারদ বা পুত্রবধূ মিলে সবে রাখিবে সেবায়। এই বলি লক্ষ্মী মাতা অন্তর্হিতা হইল, খুশি হয়ে গৃহে বৃদ্ধা গমন করিল। ঘরে গিয়া ঘটনার করে যে বর্ণন, যে রূপে পাইলা বৃদ্ধা দেবী দর্শন।
তো বন্ধুরা, ফাইনালি আমার পুজো সম্পূর্ণ হয়েছে। আর কিছুক্ষণ পরেই আমি প্রসাদ বিতরণ করব। আর মা এসছে, মাও বাড়িতে চলে যাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে।